ও বাবুল ভাই, কি করতেছেন?
এই যে ক্ষেতটা পরিষ্কার করতেছি, এনে ধান লাগামো।
কি যে আর পাইছেন না আপনি? আরে ইয়া মানে যে ধান খারাপ লাগবে আপনি।
কি যে ক তোমরা, ধান না গাড়লি পরে দেশের জনগণ খাইবো কি, আমরাই খাবো কি?
হ্যাঁ, তুমি দেশ নিয়ে করে থাকো, কাম কাজ করো, তুমি তো ধানই কারো।
দেশ নিয়ে থাকা লাগবো। তাহলে তুমি তুমি না ঘুরা তাহলে তোমার বাড়ির ওই যে জমিটা পড়ে রয়েছে, কে ওইটার মধ্যে তুমি পেঁয়াজ লাগানো আরো না?
আমার লাগান লাগবে না, পনেরো তারিখে বিদেশ যেতেছি।
হ্যাঁ, এই যে হলো তোমারে কই, বিদেশ যাইবার নিকে তো তোমরা বিয়া হইতে যাও বা, এখন কথা কইলে তো কইবা, ওই নিজের দেশ থুইয়া পরের দেশের ভরসা করে তোমরা চলবার চাও।
এই দেশে।
এটা না কইরা বসো, এটা না কইরা মনে করো যে এই তোমার ওই জমিটা যদি তুমি লাগাও, তাইলে মনে করো পেঁয়াজ লাগাইলে তুমি তোমার ওই টান জমিটা পেঁয়াজ লাগাইলা, নামা জমিটা আলু লাগাইলা, এগুলা লাগাইলে তাইলে কি আমরা ওই যে ভারত, চীন, এই বিভিন্ন রাষ্ট্রের থেকে আর আশায় যে আমরা চাইয়া থাকি, তাহলে কি আমরা যদি উৎপাদন করি তাহলে কি এটা চাই থাকা লাগবো?
হুম হুম কত টাকা আমার পরে নেই, আপনি কারণ আমার তো আমার টাকা পরে নেই।
এই তো তুমি দেশের উপকারটা তুমি বুঝলা না।
আমি বিদেশ যাম ছিল পনেরো তারিখে যাম ছিল, আপনারা কাম কাজ করতে পারেন।
শোনো, এই বিদেশের ধান্দা ছাইরে দিয়া দেশে কাম করো, কাম করলে মনে করো যে পয়সার অভাব নাই, ভাতেরও অভাব নাই। তাইলে তুমি যদি ওই খালি বিদেশ বিদেশ করো, তাহলে বিদেশ যায় হেরা ওই যে কত মানুষ মার খেয়ে যায় গা, লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়ে যায়, ধরা পড়ে, মরে। তাহলে এলে না কইরা যে পুঁজি নিয়ে বিদেশ যাইবা, ওই পুঁজিটাই মনে করো দেশে খাটাও।
কথাটা তো ভাই খারাপ করেন না, খুব যুক্তির কথা কইছেন। আমি তো এই কথা চিনতেই পারি না কোনো সময়। এই চার পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশ যাওয়ার থেকে আমার ওই পশ্চিমুরা দুইখান খেত পতিত করে হয়েছে, তাহলে ওই খেতে তাহলে আবাদ করি কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এবার বুঝছাও।
হ্যাঁ, এই যুক্তি এই বুদ্ধিটা দেওয়ার মতো লোক আছিল না ভাই। এই আনা আপনার কথা হয় না আমার খুলে গেল। তাহলে কেন পরের দেশে যে কামার থেকে ওই কামটা আমরা যদি দেশেই করি, তাহলে ওই দেশে আঙ্গের যাওয়ার কিসের টাকা?
হ্যাঁ, তাইলে তাইলে এই কথাটা তোমরা বোঝো না কে?
হ্যাঁ, এ ভাই আমার এই জ্ঞানটা মাথাতে আসছিল না, এখন এসে আপনার সেই জ্ঞানটা পাইলাম আমি। আমি তো বিদেশ যাবেন নাকি ভাই, মানে পঞ্চাশ হাজার টাকা জমা দিছি, পনেরো তারিখে যাওয়ার কথা, গোষ্ঠী মারি বিদেশ আর ফিরে যাবো না, যাই এখানে যা খেতে আলবো মন।
তাহলে দাও এখন এক বিড়ি দাও খাই।
হয় বুদ্ধি নাকি বিড়ি খেয়ে আপনাকে এলাকায় শীতের মাসে পিঠে খিলানোর দরকার আমার, যে বুদ্ধি দিছেন আপনি।
এই তো এই বুদ্ধি অনুযায়ী চলো, তাইলে দেখবা বাংলাদেশেই এই খাওয়ার অভাব নাই, তোমার ওই বিদেশ জানা
তাহলে কি ভারতও জানাবো না, ওই ওই অমুক দেশেও জানাবো?
জানাবো না। আমগো দেশে যদি তুমি পেঁয়াজ আবাদ করো, তুমি তো খাইবেই, আবার আর একজনের কাছে বেচবা, তাহলে হে আর বাইরে থেকে কিনলো না, আঙ্গুটাই কিনলো, তাহলে আমগো কি বাইরে জান লাগলো?
হ্যাঁ, তাহলে কথা কথা ভারত আলাদা ঠেক দেয়, পেজ দিব না পেজ দিব না, ওই পেজ না হলে চলবে।
হ্যাঁ,
যদি আমি মতো ব্যাক মেশি আবাদ করি তাহলে ওকে পেজ লাগবে না, আল্লাহর দরকারও নেই।
নাকবো কি? তাইলে এই
ওকে ঠেক দরকার পেজ নিয়ে ওরা পূজা হরুক না, এরা হ্যাঁ দিদি খিলে গে, দিদি মালা দিদি খিলে গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এবার বুঝছাও। হ্যাঁ।
ভালো কথা মনে হইতেছেন ভাই।
তাইলে মনে করো এই কোন যায় চলো, দেখো আঙ্গ বাংলাদেশের মানুষেরও ঠেকা হবো না, আঙ্গুরেও ঠেকা হবো না, আমরা দাঁড়িয়ে চলা পারবো।
হম, দেখো না কথা কথা পেজ বন্ধ দেয়, ও বন্ধ দেয়, ও বন্ধ দেয়। কালকে থেকে আবাদ করা শুরু দিব। আমার আর চা দুবাই এখন খেত আছে, ও ঘুরতে ওহ বুদ্ধি দিব, আপনার বুদ্ধি নিলাম না, ওহ যা বুদ্ধি দিব আমি।
হ্যাঁ, অহ বুদ্ধি দিবে, আবার অহ কইবে যে তুমি আর একজনের জমি থাকলে তাকেও এই বুদ্ধি দিবে নিয়ে।
হ্যাঁ, এইভাবে যদি সবাই আমরা আবাদ করি তাহলে কারোর কাছে যাওয়া লাগবো না, কোনো দেশে যাওয়া লাগবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এই যে বুঝছাও, এই জন্য আমি ভাই এই যে সকালবেলা ঠান্ডার মধ্যেই এই দেখো পানির মধ্যে নেমে গেছি গা।
না ভালো হয়েছে ভাই, তাহলে আমিও যাই গা, যাই ওই ভালো লাগাত যাই, খেতে হাল ভালো লাগবো, যা দেখি তিলের হাতে আলাপ করে গিয়া।
আচ্ছা ঠিক আছে, যাও তাইলে বিদেশের দামটা ছাইরে দিও, ছাইরে দিয়া ওইটা করো।
না ভাই, হ্যাঁ এই বুদ্ধি আমার মাথায় আসছে না ভাই, এখানে বুদ্ধিটা শুনে খুব খুশি হয়েছি ভাই। ভালো থাকেন তাহলে
আচ্ছা, আল্লাহ হাফেজ। ও মিরাজ, কই যাইতেছো?
ভাই। যাইতেছি, আল্লাহ বাজার বিটা দিতেছে, ভালোই আছে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। তুমি ভালো আছো?
আল্লাহ রাখছে ভালো, আপনার দোয়ায় আল্লাহর আশীর্বাদে খুব ভালো আছি।
तेरी बहन बियाह करबा का?
আচ্ছা মিরাজ, ওই তিন মাস আগে যে তোমার একটা বুদ্ধি দিছিলাম, মানে ওই যে বাড়ির আশেপাশে যে জায়গাগুলো আছে, পেঁয়াজ, আলু, মরিচ, যে জেনে পারে যেটা এটা লাগাবে, এটা কি করছিল না কামটা?
এ ভাই ওই আপনার ওই বুদ্ধি নিয়ে তো আজকে দেন না মোটামুটি আল্লাহ রহমান আজকে প্যান্ট পিনতে ঘুরে হারি, ভালো চকচকা গেঞ্জি গাইতে ঘুরে হারি। আমার ভাইয়ের পাশের প্রতি চাচাতো ভাইরা আসলে ওকে করছি, ওরাও আবাদ করছে, আমি নিজেও করছি। মোটামুটি এই ফসলের বেচা মানে এত সুন্দর একটা আবাদ হয়েছে, ভালো কিছু টাকা কামাই হয়ে আসছে এই ফসল।
তাইলে এবার দেখো, আমি যে বুদ্ধিটা দিছিলাম, বুদ্ধিটা তো কামে খাটছে নাকি?
একের বুদ্ধি দিছেন ভাই।
আর কি আর ওই বিদেশ যাওয়া লাগছে?
না বিদেশ বিদেশ
যাওয়া লাগবো না ভাই, তোমরা দেশে থাইকা কাম করো, আরো দশজনের বুদ্ধি দাও, এই কাজ করুক, দেখবা যে আঙ্গুর দেশে কোনো অভাবই নাই, কোনো সমস্যাই নাই।
পুরো আমাকে খালি এই আবাদই চলতেছে ভাই, একখান জমিও খালি নাই আর।
তাইলে ভাই আরো যারা আশেপাশে আছে তাদেরও এই বুদ্ধিটা তুমি দিবে।
হ্যাঁ ঠিক আছে, আপনার বুদ্ধি আরো দু একজনের জানা মানে তারপরে আমিও দেওয়া মানে যে খালি বই জানে কোনো জায়গায় পতিত না পড়ে থাকে, যে যাই পারে আবাদ করুক, এই কথা কথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো থাকো, আমার কাম আছে, আমি যাইগা।
বলবো একটা কথা ভুল হচ্ছে।